নীলতিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এর সম্পর্কে কৌতূহলের শেষ নেই। বিশাল এই প্রাণীর জীবনাচরণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের উদ্রেক করে। এরা মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পাড়ে না। অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়েই, আবার বসবাস করে পানিতেই। পানিতেই খাওয়ায় শিশু তিমিকে দুধ। সমুদ্রের রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বায় এক হাজার ফুট হয়, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরের দ্বিগুণ। আমি আজকে আলোচনা করতে যাচ্ছি পৃথিবীর সবচাইতে বড় নীল তিমির রহস্য সম্পর্কে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনিও জানতে পারবেন তিমির অজানা রহস্য সম্পর্কে। তিমিকে অনেকেই মাছ বলে থাকে, কিন্তু তিমি মাছ না। মাছের কোনো বৈশিষ্ট্য নেই তিমির মধ্যে। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হ্যাম্পব্যাক তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রে তিমি ইত্যাদি। এদের মধ্যে সবথেকে বড় হচ্ছে নীল তিমি। নীল তিমির জিভের ওজনই একটা হাতির ওজনের সমান। এটা এত বড় যে একটা ফুটবল টিমের সবাই দাঁড়াতে পারবে অনায়াসে। এর হৃৎপিণ্ড একটা প্রাইভেট কারের সমান। তাহলে ভাবুন তো এই তিমির ওজন কত হবে? এদের ওজন প্রায় দুইশো টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশ হাতির সমান। নবজাতক নীল তিমিও কম যায় না, সেও বিশ্বের সবথেকে বড় নবজাতকের স্থান দখল করে আছে, ওজন প্রায় তিন টন। স্তন্যপায়ী প্রাণী হলেও নীলতিমি থাকে পানিতে, তবে তাকে অক্সিজেন গ্রহণ করার জন্য একটু পরপর পানির উপরে ভেসে উঠতে হয়। নীলতিমিকে পানির নিচে নীলই দেখায়, তবে পানির উপর ভেসে উঠলে দেখা যায় তার শরীর জুড়ে নীলচে ধূসর ছোপ। এত বিশাল যে প্রাণী, সে কি খায়, কতটুকু খায়, এই প্রশ্ন মনে আসা স্বাভাবিক। এরা সাধারণত ক্রিল নামের অতি ক্ষুদ্র এক ধরনের মাছ খেয়ে থাকে, যা দেখতে অনেকটা চিংড়ির মতো। দিনে অন্তত চার টন খাবার খেয়ে থাকে, সংখ্যায় প্রায় চল্লিশ মিলিয়নেরও বেশি। বিশাল আকার এই মাছ যখন সাগরের বুকে এঁকে বেঁকে চলতে থাকে, তখন সে এক গ্রাসেই খেয়ে নেয় হাজারো ক্রিল। নীলতিমি যখন হা করে তখন মাছের সঙ্গে এক রাশ পানিও তার মুখে প্রবেশ করে। তারপর ফিল্টারের মাধ্যমে পানিগুলো বের করে দেয় আর মাছগুলো থেকে যায়। নীলতিমিকে খুব কমই দল ধরে ঘুরতে দেখা যায়। সে বেশিরভাগ সময় একা ঘুরতেই পছন্দ করে। ঘন্টায় পাঁচ মাইলের থেকে বেশি সাঁতার কাটে না তারা। তবে যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায় তবে সেটা ঘন্টায় বিশ মাইল পর্যন্ত হতে পারে। দেহের আকৃতির মতো তাদের শব্দও হয় অনেক জোরে। বলা হয়ে থাকে প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দের তীব্রতা প্রায় একশো অষ্টাশি ডেসিবেল। মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো তিরিশ ডেসিবেলের বেশি শব্দ শোনা অত্যন্ত কষ্টের। এক তিমি অন্য তিমির শব্দ প্রায় এক হাজার মাইল দূর থেকে শুনতে পারে। দীর্ঘদিন বাঁচে নীল তিমি। গড়ে তাদের আয়ু আশি থেকে নব্বই বছর। সব থেকে বেশি বয়স্ক যে নীল তিমি খুঁজে পাওয়া গেছে তার বয়স একশো দশ বছর। পৃথিবীর প্রায় সব মহাসাগরে এরা রাজার মতো ঘুরে বেড়ায়। অতিরিক্ত শিকারের কারণে বিশ্বব্যাপী নীলতিমির সংখ্যা কমে যাচ্ছে, তাই বলে কয়েক বছর ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন পরিবেশবাদীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এই ধরনের ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।